নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। তো চলুন শুরু করা যাক। বাঁধাকপি রান্না করার জন্যে আমার এখানে চিংড়ি মাছ ভাজা রয়েছে। চিংড়ি মাছ ভাজা আর এই যে পেঁয়াজ, আলু, এগুলো দিয়ে বাঁধাকপি রান্না হবে। আর এই যে এখানে মশলা, আদা রসুন, কী কী আছে মশলা? আদা রসুন কাঁচা লঙ্কা, তাই তো?
হ্যাঁ, টমেটো আছে,
টমেটো সব একসঙ্গে পেস্ট করা আছে। এগুলো দিয়ে বাঁধাকপির রেসিপি দেখানো হবে। তো চলুন শুরু করা যাক। এই যে কড়াতে তেল গরম দেওয়া হয়ে গেছে, এর মধ্যে ফোড়নের জন্য 5 ফোড়ন দেওয়া হলো।
তেজপাতা দেবো? তেজপাতা দেবো?
আর দেওয়া হবে তেজপাতা। কেটে রাখা পেঁয়াজগুলো দেওয়া হচ্ছে ভাজার জন্য। নুন দেওয়া হলো, আর হলুদ দেওয়া হলো। এগুলো দিয়ে পেঁয়াজটা ভাজা হবে। এই যে মশলাটা দেওয়া হচ্ছে তেলের মধ্যে, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেস্ট, এটা হলো একসাথে বাটা হয়েছে। এটা হলো মশলার মধ্যে দেওয়া হচ্ছে। এটা মশলাটাকে কষানো হবে, তেলের মধ্যে দেওয়া হচ্ছে।
চারটের মাথা।
মশলাটা তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে, এবারে কষানো হবে। তো চলুন ফিরে আসছি মশলা কষানোর পরে।
জল দেওয়া হচ্ছে মশলা কষানোর সময় জল।
মশলা
মামিকে বলতে
না না
আমি বলো বলো না, কোনো অসুবিধা নেই, কিচ্ছু হবে না, বলো বলো বলো।
একটু বলতে পারো না?
আচ্ছা আমি বলি। এখানে মশলা কষানো হচ্ছে, মশলা কষানো জল দেওয়া হলো, জল দিলাম আমি। এবার আলু দেওয়া হচ্ছে। হুম আলু দেওয়া হচ্ছে। আচ্ছা মানে রেসিপিটার নামটা কি? আমি তো ছিলাম না, একটু কাজে ছিলাম, ব্যস্ত।
বাঁধাকপি, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি।
বাঁধাকপি চিংড়ি, আচ্ছা। তো আমি আবার রেসিপিতে ফিরে এসেছি। আমি ছিলাম না এতক্ষণ, একটু ব্যস্ত ছিলাম কাজে, আবার ফিরে এসেছি আমি। এন্টারটেনমেন্ট শুরু। চিংড়ি মাছগুলো দেওয়া হলো। হবে বাঁধাকপি দিয়ে চিংড়ি খাওয়া হবে। আপনারা কে কে খেতে চান জানাবেন। আপনারা কে কে বাড়িতে রেসিপিটা রান্না করতে চান অবশ্যই জানাবেন। আর যদি সত্যি সত্যি করেন এবং করে ভালো লাগে তাহলেও কিন্তু জানিয়ে যাবেন।
তো বাঁধাকপি দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ব্লগ ভিডিও না, ব্লগ রান্না ভিডিও, ওই জন্যই বলে কোনো রান্নাতে মনে হয়, তাই না?
ওয়াও, তরকারি দেখতে পাচ্ছেন সবুজ থেকে কীরকম জিনিসটা হলুদ হয়ে যাচ্ছে বাঁধাকপির রংটা, দেখতে পাচ্ছেন আপনারা? আমাদের প্রকৃতিও কিন্তু ধীরে ধীরে এইভাবে দূষিত হয়ে যাচ্ছে। সবুজ প্রকৃতি মানুষের হাতে এইভাবে নষ্ট হচ্ছে। তো এবার দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হয়ে গেছে বাঁধাকপিগুলো, এবার চাপা দেওয়া হচ্ছে। তো এরপরে যখন এগুলো যখন রান্না মানে কিছুটা সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার পরে আমরা ফিরে আসছি। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে সিদ্ধ মোটামুটি। তো দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে বাঁধাকপিটা,
হয়ে এসছে, এখনো এখনো সিদ্ধ হয়নি,
মানে সিদ্ধ হবে, আচ্ছা ঠিক আছে, হচ্ছে তো ঠিক আছে, তাহলে হোক, তারপরে নয় আসছি আবার ফিরে।
হচ্ছে। হুম
তো দেখতে পাচ্ছেন অনেকটা জল বেরিয়েছে, তাই না? আমি অনেকটা জল বেরিয়েছে হলো এই বাঁধাকপি থেকে।
হুম।
তো রান্না এখনো চলছে, রান্না হলে ফিরে আসছি। এটা কিন্তু খুব সাধারণ রান্না, ওই কারণে বেশি বড় করছি না ভিডিওটা। ফিরে আসছি আমরা খুব শীঘ্রই রান্নাটা শেষ হলে।
তো চলুন এইভাবে বানিয়ে ফেলুন বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।